গতকালকের খবর হলো এই রুহুল আমিনকে তার চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এই রুহুল আমিন কোন রুহুল আমিন? যিনি শেখ হাসিনাকে বসে রেখে কওমি মাদ্রাসার ছাত্রদের সামনে বসাইয়া হাসিনাকে বলেছিল শেখ হাসিনা হলো কওমি জননী। জাতীয় মসজিদের খতিব হিসেবে কাকে নিয়োগ দেওয়া হবে? তার মধ্যে আমি এক নম্বর লিস্টে বলবো আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা। কথা বলেন না কেন? নিরপরাধ আমির হামজাকে বছরের পর বছর জেলে বন্দি রেখেছে। আর সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক, যদি না পারেন প্রয়োজনে মালয়েশিয়া থেকে সসম্মানে আমাদের প্রিয় ভাই mizanur rahman azhari কে ফেরত এনে জাতীয় খতিব নিয়োগ দেওয়া হোক। চতুর্মুখী ষড়যন্ত্র হচ্ছে। ওই হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখন পর্যন্ত দেশ থেকে পালাই নাই। গত শুক্রবার আপনারা দেখেছেন ওই স্বৈরাচার হাসিনার নিয়োগকৃত খতিব মুফতি রুহুল আমিন গোপালগঞ্জের মধ্য থেকে লোক ভাড়া করে এনে মুসল্লিদের উপরে হামলা করে মসজিদের খতিবের চেয়ার দখল করতে চেয়েছিল, কিন্তু মুসল্লিদের ধাওয়া খেয়ে পালাতে বাধ্য হয়েছে। গতকালকের খবর হলো এই রুহুল আমিনকে তার চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এই রুহুল আমিন কোন রুহুল আমিন? যিনি শেখ হাসিনাকে বসে রেখে কওমি মাদ্রাসার ছাত্রদের সামনে বসাইয়া হাসিনাকে বলেছিল শেখ হাসিনা হলো কওমি জননী। নাউজুবিল্লাহ বলবেন না? যেই হাসিনা হেফাজতের হাজার হাজার মানুষদেরকে, ছাত্রদেরকে শাপলা চত্বরে হত্যা করলো, ওই হাসিনাকে কওমি জননী দেওয়া উপাধি দেওয়ার মাধ্যমে তিনি মূলত কওমি অঙ্গনের ছাত্র শিক্ষকদের সঙ্গে গাদ্দারি করেছে। এই শেখ হাসিনার পাঁচ আটা গোলাম, জাতীয় মুনাফিক, জাতীয় গাদ্দার, মুসল্লিদের উপর হামলা করেছে, তার চাকরি চলে গেছে। আমরা বর্তমান সরকারকে বলি, শুধু চাকরি চলে গেলে হবে না, 24 ঘন্টার ভেতরে তাকে গ্রেপ্তার করে তাকে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। আমরা আর কোন হাসিনার দোসরদেরকে দেশে দেখতে চাই। জাতীয় মসজিদের খতিব হিসেবে কাকে নিয়োগ দেওয়া হবে? এখন বর্তমানে অনেক সুশীল বের হয়েছে, ওরা বলতেছে জাতীয় মসজিদে নির্দলীয় লোককে নিয়োগ দেওয়া হোক। ঘন্টা পড়া সাহেব তেল তেলা ওয়াজ করে, নরম নরম কথা বলে, এমন লোকদেরকে নিয়োগ দাও, আমি বলবো না। জাতীয় মসজিদের ভেতরে নিয়োগ দিতে হবে তাদেরকে যারা হাসিনার দ্বারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে।
কারণ যারা স্বৈরাচারের দ্বারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এদেরকেই নিয়োগ দেওয়ার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা দরকার। তার মধ্যে আমি 1 নম্বর লিস্টে বলবো আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা। কথা বলেন না কেন? নিরপরাধ আমির হামজাকে বছরের পর বছর জেলে বন্দি রেখেছে। আর সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক, যদি না পারেন, বড়দের পছন্দ না হয়, অন্তত ছোটখাটো বক্তা রফিকুল ইসলাম মাদানীকে নিয়োগ দেন। এ কথা কন না কেন? কারণ মরিচ ছোট কিন্তু ঝাল বেশি। মুফতি জসিমউদ্দিন রহমানী, আমার কথা সুস্পষ্ট, যারা স্বৈরাচারের দ্বারা নির্যাতনের শিকার এদেরকে জাতীয় মসজিদে নিয়োগ দেওয়া দরকার। তার কারণে হাসিনা থাকতেও হক কথা বলেছে, এখনো হক কথা বলবে। আর যারা তেল তেল আওয়াজ করে টাইম পার করেছে তাদেরকে নিয়োগ দেওয়ার দরকার নেই। আর একটা দাবি হলো, প্রয়োজনে মালয়েশিয়া থেকে সসম্মানে আমাদের প্রিয় ভাই mizanur rahman azhariকে ফেরত এনে জাতীয় খতিব নিয়োগ দেওয়া হোক। আমরা চাই কি চাই না? আমরা চাই হক্কানি আলেমেরা জাতীয় মসজিদের খতিব হবে, ওখান থেকে জাতি গঠনে তারা কথা বলবে। আমরা স্বৈরাচারের দোসরদের কার চাই? আর একটা কথা সুস্পষ্ট বলি, মাঝে মধ্যেই শোনা যাচ্ছে শেখ হাসিনা বলতেছে আমি বাংলাদেশে যে কোনো সময় ঠুস করে ঢুকে পড়বো। আছে না নাই? আমরা বলি ম্যাডাম আপনি ঠুস করে ঢুকে পড়েন, আপনার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ ঝাঁটা আর জুতো নিয়ে বসে আছে। এ কথা কন না কে? সুতরাং আমাদের দেশের সরকারকে বলবো, ভারতের সঙ্গে যদি সম্পর্ক করতে হয়, ওদের সঙ্গে বন্ধুত্ব করতে হয়, সম্পর্ক টিকে রাখতে হয়, ভারতকে বলেন ওই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। আল্লামা সাইদি তার বক্তব্যের মধ্যে বলেছিল, এমন একটা সময় আসবে আওয়ামী লীগ ইঁদুরের গর্তও পাবে না পালানোর জন্য। আজকে দেখেন আল্লামা সাইদির বক্তব্য শতভাগ সত্য হয়ে গেছে। ভারতেও থাকার জায়গা পাচ্ছে না। আল্লাহ আকবার কোন। আমেরিকা ভিসা দেয়নি, লন্ডন ভিসা দেয়নি, কানাডা ভিসা দেয় নাই। তার মানে বোঝা যাচ্ছে হাসিনার বাংলাদেশে আসা ছাড়া আর কোনো সুযোগ নাই। আর আমরা সরকারকে বলবো অনতি বিলম্বে ওই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে তাকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আমরা বিচার চাই কি চাই না? এই বাংলাদেশে আমরা দেখেছি জামাত ইসলামের নেতাদেরকে 50 বছর পরে যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা রায় দিয়ে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে। আর হাসিনা যে গণহত্যা করেছে, মিথ্যা আদালত, রায় আর সাক্ষীর দরকার নাই, হাসিনা গণহত্যা করেছে, এটা বাংলাদেশের 18 কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। সুতরাং বাংলাদেশের মানুষের প্রাণের দাবি হলো 1423 জন ছাত্র ছাত্রীকে শহীদ করেছে, ওই গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে এই বাংলার জমিনে ফিরাইয়া এনে 18 কোটি মানুষের সামনে তাকে বিচার কার্য সম্পাদন করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এই দাবির পক্ষে কারা কারা একমত, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।